পুকুরের জলে ডুবে মৃত্যু হলো এক শিশুর। আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাটি ঘটেছে গোঘাট ২ নম্বর ব্লকের মান্দারণ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সিংড়াপুর এলাকায়। মৃত শিশুর নাম নিমাই সোরেন, বয়স ৭ বছর। জানা গেছে, অসাবধানতা বশত পুকুরে পড়ে যায় ওই শিশু। তড়িঘড়ি পরিবারের লোকজন তাকে খোঁজাখুঁজি শুরু করেন, কিন্তু বেশ কিছুক্ষণ পরে উদ্ধার করা হয় ওই শিশুটিকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। ওই শিশুটিকে চিকিৎসার জন্য কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলেই ঘোষণা করেন। এই ঘটনায় শোকের ছায়া নেমেছে পরিবারে।
হয়েছে তো ওদের পারিবারিক বাড়ির ব্যাপার, আমরা এসব কিছু বলতে দেখলুম যে যখন ঘাট থেকে তুললো তখন জল মানে মৃত্যু হয়ে গেছে। আমাদের ওখানটা গ্রাম নাম হচ্ছে যে ডাক নাম হচ্ছে সুলিপুকুর।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।